Hey guys, welcome to Blog Bracket. অনেকদিন পর আবার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে টপিক কী হতে চলেছে, কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে আমরা একটা কোর্স শুরু করতে যাচ্ছি যেখানে এরপরে কন্টিনিউয়াস ভিডিও আসতে থাকবে। তখন কথা হচ্ছে যে আজকের ভিডিওতে আমরা ফুল সেট আপটা দেখব যে আপনি আপনার পিসিটাকে কীভাবে সেট আপ করবেন। পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আসতে চলেছে সেখানে আমি যেগুলো শেখাবো সেগুলো শেখার জন্য প্রথমে আপনাকে কী করতে হবে, আপনাকে একটা সফটওয়্যার প্রয়োজন হবে, সেটার বিষয়ে পরে আসছি। আমি যেটা আগে বলা উচিত সেটা হচ্ছে কি কি রিকোয়ারমেন্ট হবে এই কোর্সটা করতে গিয়ে আপনার। প্রথমে যেটা হচ্ছে সেটা আপনার একটা পিসির প্রয়োজন হবে, সেটা অবশ্যই আপনাকে থাকতে হবে, এবং আপনার ইন্টারনেট থাকতে হবে। এই দুটো জিনিস থাকলেই আপনি এই পুরো কোর্সটাকে কমপ্লিট করতে পারবেন। এখন কথায় আসি যে অনেকের মধ্যে ধারণা থাকে, অনেকের এরকম ধারণা থাকে যে যদি আমার কাছে হোস্টিং না থাকে, আমার কাছে যদি ডোমেন না থাকে, তাহলে আমি WordPress শিখতে পারবো না। ব্যাপারটা এরকম না। আমরা আমাদের যে পিসি আছে সেই পিসিটাকেই অ্যাজ এ লোকাল এনভায়রনমেন্ট হিসাবে সেট আপ করবো এবং সেখানেই WordPress শিখব। তো সেইটা কীভাবে করব সেটার জন্য আমাদের একটা সফটওয়্যার প্রয়োজন হবে এবং সেটাকে কীভাবে সেট আপ করবো সেই জিনিসটাই এখন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। তো আমি এখানে আমার ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটাকে ওপেন করার পর আপনাকে লিখতে হবে লারাগন। এটা লিখে আপনি আপনার ব্রাউজারে সার্চ দেবেন, তাহলে দেখতে পাবেন প্রথমে একটা ওয়েবসাইট আসছে। এই ওয়েবসাইটটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর নাববারে দেখতে পাবেন অনেকগুলো ট্যাব আছে। এখানে দেখবেন ডাউনলোড বলে একটা অপশান আছে, সেই ডাউনলোডে ক্লিক করে নেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে দুটো অপশান পাবেন, একটা হচ্ছে ডাউনলোড লারাগন ফুল, যেটা একশো তিয়াত্তর এমবির, এটা ফুল ভার্সন। আর আরেকটা অপশান আছে সেটা হচ্ছে ডাউনলোড লারাগন পোর্টেবল, যেটা আটত্রিশ এমবির। তো আমি রেকমেন্ড করবো আপনি এই ডাউনলোড লারাগন ফুল এইটা ডাউনলোড করবেন। তো এখানে ক্লিক করলে ডাউনলোডটা শুরু হয়ে যাবে। তো আমি এই যেখানে ক্লিক করলাম এবং আপনি দেখতে পাচ্ছেন যে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ডাউনলোডটা এখানে শুরু হয়ে গেল। তখন কথা হচ্ছে যে আমার অলরেডি লারাগন ডাউনলোড করা আছে, তো আমি চাইছি না এটা এখন ডাউনলোড করতে আবার। আমি ফাইল ম্যানেজারে গিয়ে ওখানে সেখানে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি ইনস্টলেশনটা শুরু করবেন। অবশ্যই আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর আপনি চলে যাবেন ফাইল ম্যানেজারে, যেখানে আপনার ফাইলটা ডাউনলোড হয়েছে। এখানে যাওয়ার পর আমি চলে গেলাম ডাউনলোডসে এবং দেখতে পাচ্ছেন এই যে লারাগন ওয়্যাম্প বলে যে সফটওয়্যারটা সেটা ডাউনলোড হয়েছে। এটাতে আমি ডাবল ক্লিক করব, তাহলে আমার ইনস্টলেশন ডায়লগ বক্সটা ওপেন হবে। এখন কথা হচ্ছে এখানে একটা ডায়লগ বক্স ওপেন হয়েছে, তবে সিকিউরিটি পারপাসের জন্য আপনি এইটা দেখতে পাবেন না। এইখানে দুটো অপশান আছে, একটা আছে ইয়েস এবং একটা নো। অবশ্যই আপনি ইয়েসে ক্লিক করবেন। এইখানে এখানে ইয়েসে ক্লিক করার পর আপনার আরও একটা ডায়লগ বক্স ওপেন হবে, সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে। অবশ্যই সেটাকে ইংলিশে রাখবেন, রাখার পরে ওকে।
এবং এরপরে আরও একটা ডায়লগ বক্স ওপেন হবে, সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সফটওয়্যারটা আপনি কোন পাথে ইনস্টল করতে চাইছেন সেটা জিজ্ঞেস করছে। তো আপনি চাইলে আপনার যে ড্রাইভ আছে সেটা চেঞ্জ করতে পারেন, নাও চেঞ্জ করতে পারেন, ডাজন্ট ম্যাটার। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এগুলো সব সেম রাখবেন, কিছু করার দরকার নেই, জাস্ট নেক্সট, এরপর নেক্সট, এরকম করতে থাকবেন। এরপর দেখতে পাচ্ছেন যে আমাদের যে সফটওয়্যারটা সেটা কিন্তু ইনস্টল হতে শুরু করেছে। তো এই সম্পূর্ণ ইনস্টলেশনের পর আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে অনেকগুলো অপশান দেবে এবং সেই অপশানগুলোর মধ্যে থেকে আমাদের অ্যাপাচি সার্ভার এখানে চালু হবে এবং সেই অ্যাপাচি সার্ভারটাকে স্টার্ট করার পর আমরা দেখব কীভাবে ওয়ার্ডপ্রেসটাকে আমাদের ইনস্টল করতে হবে এইখানে, ঠিক আছে। তো আপনি এখানে অনেকগুলো ওয়েবসাইট লোকাল এনভায়রনমেন্টে তৈরি করতে পারেন, তবে আমি রেকমেন্ড করব আপনি তিন থেকে চারটার বেশি ওয়েবসাইট এখানে তৈরি করার চেষ্টা করবেন না। জাস্ট প্র্যাকটিস পারপাসের জন্য একটা একটা দুটো এনভায়রনমেন্ট তৈরি করবেন এবং সেখানেই আপনি প্র্যাকটিস করবেন। যখন মনে হবে যে না একটা প্রজেক্ট কমপ্লিট হয়ে গেল, আমি শিখিয়ে দেবো সেই প্রজেক্টটার ব্যাকআপ কীভাবে নিতে হয়, এবং ব্যাকআপ নেওয়ার পর আপনি সেই WordPress ইনস্ট্যান্সটাকে পুরো রিসেট করে দেবেন এবং রিসেট করে দেওয়ার পর আবার আপনি আপনার নতুন প্রজেক্ট সেখানে স্টার্ট করতে পারেন। তো মূল বিষয়টা হচ্ছে এরকম, আপনি WordPress শুরু করলেন, ওয়ার্ডপ্রেসের একটা প্রজেক্ট ফুল কমপ্লিট করলেন, সেই প্রজেক্টটা আপনি ব্যাকআপ নিলেন এবং আপনার ড্রাইভে স্টোর রাখবেন, তারপরে সেই ওয়ার্ডপ্রেসটাকে রিসেট করে দেবেন আবার, তারপরে আবার একটা নতুন প্রজেক্ট তৈরি করবেন। তো এইভাবেই চলতে থাকবে। তো আমি বলবো খুব বেশি হলে একটা থেকে দুটো বা খুব ম্যাক্সিমাম হলে তিনটেই আপনি ওয়েবসাইট তৈরি করবেন আপনার এই এনভায়রনমেন্টে। কেননা কিছু সময় কীরকম হয় যে আপনার ওয়েবসাইটটা অনেক হেভি হয়ে যায়, যেটা কিন্তু আপনার সমস্ত ফাইলগুলো কিন্তু আপনার পিসিতেই থাকে, কারণ সমস্ত কিছু হোস্ট হচ্ছে আপনার পিসির মধ্যে, তো জায়গাও কিন্তু কনজিউম করে অনেক বেশি। তো দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটা ইনস্টল হচ্ছে এবং এটা কমপ্লিট হয়ে গেলেই আমরা নেক্সট প্রসেসে যাব। এখন দেখুন বলছে যে রান লারাগন, এইটার পরে যদি আমরা ফিনিশে ক্লিক করি তাহলে লারাগন যে সফটওয়্যারটা সেটা কিন্তু চালু হয়ে যাবে। তো আমি এই ফিনিশ এইটাতে ক্লিক করলাম, এরপরে দেখতে পাচ্ছেন লারাগনটা স্টার্ট হয়ে গেছে। আমি এইটা কেটে দিচ্ছি, এই যে লারাগনের এটা ডায়লগ বক্স এখানে দেখতে পাচ্ছেন এরকম কিছুটা আসবে যখন আপনি লারাগন ওপেন করবেন। এখানে আপনাকে যেটা করতে হবে ফার্স্টে এই যে স্টার্ট ওয়াল এই বাটনটাতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার যে অ্যাপাচি সার্ভার সেটা আপনার ডিভাইসে রান হয়ে যাবে। এরপরে আপনি কিভাবে WordPress ইনস্টল করবেন সেটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপাচি সার্ভারটা আমাদের রান হয়ে গেছে এবং মাইএসকিউএলও এখানে শুরু হয়ে গেছে। ওকে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা WordPress ইনস্টল করব। তো প্রথমে যেটা করতে হবে, যে কোনো একটা এমটি স্পেসে এই যে এই সাদা অংশটায় যে কোনো জায়গায় আপনি রাইট ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন অনেকগুলো অপশান আসবে। এখান থেকে আমরা চলে যাব কুইক অ্যাপ। কুইক অ্যাপে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার সেই কাঙ্ক্ষিত WordPress, এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রজেক্টের নাম দেবেন। তো আমরা এখানে প্রজেক্টের নাম দিচ্ছি Blog Bracket. ওকে, এই যে আমি Blog Bracket নাম দিলাম, আমাদের প্রজেক্টের নাম। আপনি চাইলে অন্য কিছু দিয়ে শুরু করতে পারেন। এইখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এইখানে কি করবে, WordPress সেট আপের জন্য যাবতীয় যে সমস্ত ফাইলগুলো আমাদের দরকার সেগুলো কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এগুলো ডাউনলোড হওয়া শুরু হয়ে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন জেনারেটেড প্রিটি ইউআরএল বলে একটা সুন্দর ইউআরএল এখানে শো করছে, যেই ইউআরএলটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ওয়েবসাইটটাকে অ্যাক্সেস করতে পারবেন লোকালি, শুধুমাত্র আপনার পিসিতে। অন্য কোথাও আপনার বন্ধুকে আপনি যদি একটা ওয়েবসাইট তৈরি করলেন, তৈরি করার পর যদি আপনার বন্ধুকে এই লিঙ্কটা সেন্ড করেন, সে যদি এই লিঙ্কটা ওপেন করে সে কিন্তু কিছুই দেখতে পাবে না, শুধুমাত্র আপনার পিসিতেই ওয়েবসাইটটা শো করবে। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড প্রসেসটা চলছে। কেন জানি না আমার ইন্টারনেট স্পিড আজকে খুবই স্লো, সেই জন্য একটু টাইম লাগছে, তবে মেনে নেওয়া যায়। ওকে, তো আমাদের ডাউনলোড যে ছিল সমস্ত কিছু ডাউনলোড হয়ে গেছে এবং নতুন প্রজেক্ট শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই যে বিষয়টা সেটা দেখতে পাচ্ছেন যে এই যে টাস্ক বারে এইখানে একটা কিন্তু জিনিস শো করছে, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটাতে আমাদেরকে একবার ক্লিক করতে হবে। আমি যদি ক্লিক করি এখন আপনি আবার কিছু দেখতে পাবেন না, কারণ সিকিউরিটি পারপাসের জন্য এই স্ক্রিনটা কখনো স্ক্রিন রেকর্ডারে শো করা হয় না। এখানে আবারও সেই ইয়েস এবং নো দুটো অপশান এসছে, আপনাকে অবশ্যই ইয়েসে ক্লিক করতে হবে। তো আমি ইয়েসে ক্লিক করে দিলাম, যেই আমি ইয়েসে ক্লিক করে দেবো এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ইউআরএলটা সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি জাস্ট ভিজিট সাইট এইটাতে যদি ক্লিক করি তাহলে কি করবে, এই যে ইউআরএলটা সেটা আমার ব্রাউজারের মধ্যে ওপেন হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের ব্রাউজারে ওই যে ইউআরএলটা সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে ওয়ার্ডপ্রেসটাকে সেট আপ করতে হবে। এটা আপনাকে শুধুমাত্র প্রথমবারই করতে হবে, মানে যতবার আপনি একটা নতুন প্রজেক্ট তৈরি করবেন তখন কিন্তু আপনাকে এই সেট আপটা করতে হবে। এখানে আমি অবশ্যই ইংলিশ সিলেক্ট রাখবো, দেন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি আপনার ওয়েবসাইটের টাইটেলটা দেবেন, আমি দিচ্ছি Blog Bracket. এরপরে আপনি একটা ইউজার নেম সেট করবেন অবশ্যই। তো আমি এখানে আমার ইউজার নেম সেট করছি শাকিল, আপনি আপনার ইউজার নেম সেট করতে পারেন। অবশ্যই এখানে দেখবেন একটা পাসওয়ার্ডের অপশান আছে, তো এই পাসওয়ার্ডটা আপনি কপি করতে পারেন অথবা আপনি একটা আপনার নিজের পাসওয়ার্ড সেট করতে পারেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু অবশ্যই আপনাকে পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। তো আমি এখানে কপি করে নিচ্ছি পাসওয়ার্ডটা। পাসওয়ার্ডটা কপি করার পর এখানে আপনাকে আপনার ইমেল দিতে হবে, ডাজন্ট ম্যাটার, আপনি যে কোনো ইমেল দিতে পারেন, কিন্তু যদি আপনি পাসওয়ার্ড রিকভারি করতে চান তাহলে কিন্তু ইমেলটার প্রয়োজন হবে। তো আমি সেই জন্য আমার ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিছু করার দরকার নেই, আর জাস্ট ইনস্টল WordPress, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে এবং আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমার ব্রাউজারে সেভ করে নিলাম। এরপরে জাস্ট লগ ইন বাটনটাতে ক্লিক করব। লগ ইন বাটনটাতে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এইখানে আমি ইউজার নেম দিয়েছিলাম শাকিল এবং আমার পাসওয়ার্ড ছিল এইটা।
ওকে, এইটা ছিল। আমি রিমেম্বার মিতে ক্লিক করলাম এবং লগ ইন, এবং আমি এটা সেভ করে নিলাম পাসওয়ার্ডটা। এটা সেভ করার পর এখন দেখবেন আমি লগ ইন করে যাব আমার Wordpress ড্যাশবোর্ডে। এই যে সেই কাঙ্ক্ষিত Wordpress ড্যাশবোর্ড, যেটা আমরা আমাদের লোকাল এনভায়রনমেন্টে পেয়ে গেছি। এখান থেকে আমি যদি এখন আমার সাইটটাকে ভিজিট করি একটা নতুন ট্যাবে, তাহলে দেখতে পাবো Wordpress এর যে ডিফল্ট যে থিমটা ইনস্টল থাকে সেইটার যে ইন্টারফেসটা শো করে সেটা কিন্তু আমাদের এখানে শো করছে। তো এই ছিল বিষয় আজকের ভিডিওতে। তো আমরা যেহেতু Elementor শুরু করতে যাচ্ছি, তো এলিমেন্টারটাও কীভাবে ইনস্টল করতে হয় সেটাও দেখে নিই। তো আপনি চাইলে এখানে দেখতে পাবেন, যেহেতু Elementor নিয়ে কাজ করব তো অবশ্যই আমাদেরকে দুটো জিনিস এখানে প্রয়োজন হবে, একটা থিম এবং একটা প্লাগইনস। এখান থেকে অ্যাপিয়ারেন্সের মধ্যে আপনাকে যেতে হবে। অ্যাপিয়ারেন্সের মধ্যে যদি আপনি যান তাহলে এখানে আপনার অনেকগুলো থিম থাকে। আপনি কি করবেন যে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এই থিমটা এখন আপাতত অ্যাক্টিভ আছে, আমি বাকিগুলোকে এখান থেকে ডিলিট করে দেবো। আপনিও সেম জিনিসটাই করবেন, কারণ আমরা আমাদের ওয়েবসাইটে বেশি লোড দিতে চাই না। এরপরে আপনাকে কী করতে হবে, এখানে আরও একটা নতুন থিম আপনাকে অ্যাড করতে হবে। আপনি যেহেতু এলিমেন্টরের কাজ করছেন তো বেটার এটাই হবে যে Elementor যে থিমটা তৈরি করে রেখেছে সেটাই ইউজ করা। তো Elementor আমাদের জন্য আমাদেরকে একটা খুবই লাইট ওয়েট থিম দিয়েছে, সেটার নাম হচ্ছে হ্যালো Elementor। জাস্ট আপনি সেটাতে ক্লিক করবেন, এখানে আপনি চলে আসলেই দেখতে পাবেন হ্যালো Elementor থিমটা পেয়ে যাবেন। যদি না পান তাহলে এখানে সার্চ থিমে ক্লিক করে সার্চ করে নেবেন, তারপরে ইনস্টল করে নেবেন, ইনস্টলেশন শুরু হয়ে যাবে। ইনস্টলেশন শুরু হওয়ার পর এই যে এখানে অ্যাক্টিভ বাটনটা আসবে, এটাকে অ্যাক্টিভ করে নেবেন, তাহলে আমাদের ওয়েবসাইটের ইন্টারফেসটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। এই যে এখন এটা অ্যাক্টিভ থিম হ্যালো Elementor। ওয়েবসাইটে গিয়ে যদি আমরা এখানে রিফ্রেশ দিই তাহলে কিন্তু ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর সেরকম কিছুই দেখাচ্ছে না আমাদের ওয়েবসাইটে। তো নেক্সট আমরা শুরু করব, আমাদের ওয়েবসাইটটা ধীরে ধীরে বিল্ড করার চেষ্টা করব। তো নেক্সট যে ভিডিও থাকবে সেই ভিডিওতে আমরা হোম পেজটাকে কীভাবে বিল্ড করতে হয়, হেডার, ফুটার, এই সমস্ত বিষয়গুলো শিখব। আরও একটা জিনিস এখন আমাদের দরকার, সেটা হচ্ছে Elementor প্লাগইন। সেটা হচ্ছে দেখুন এখানে বলে দিচ্ছে, আমি যেই হ্যালো হ্যালো থিমটা ইনস্টল করলাম, আমাকে বলছে যে তুমি যেহেতু হ্যালো থিম ইনস্টল করেছো তুমি এলিমেন্টরটাকে ইনস্টল করো। তো না, আমরা এই চিরাচরিত যে প্রসেস আছে সেই চিরাচরিত প্রসেসেই আমরা প্লাগইনটাকে ইনস্টল করব। প্লাগইনসের মধ্যে যাব, প্লাগইনসের মধ্যে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন অ্যাড এ নিউ প্লাগইন বলে একটা অপশান আছে, ঠিক আছে। আপনি চাইলে এই দুটো প্লাগইন ডিলিট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। Just add new plugin click করবেন, তারপরে করার পর এখানে আপনাকে সার্চ করতে হবে Elementor। ওকে, Elementor, এই যে Elementor আছে, এখানে ক্লিক করলে আপনার Elementor যে থিম বিল্ডারটা সেটা এখানে শো করবে। এই যে Elementor ওয়েবসাইট বিল্ডার, জাস্ট আপনাকে ইনস্টল নাওতে ক্লিক করতে হবে, তাহলে ইনস্টলেশন প্রসেসটা কিন্তু শুরু হয়ে যাবে। ইনস্টল শুরু ইনস্টল শুরু হয়ে গেছে। এরপর যখন ইনস্টলেশনটা কমপ্লিট হয়ে যাবে আপনাকে প্লাগইনটা অ্যাক্টিভ করতে হবে, তারপরে আপনি প্লাগইনটাকে অ্যাক্সেস করতে পারবেন।
ওকে, তো আমাদের প্লাগইনটা ইনস্টল হয়ে গেছে। জাস্ট এবার আমি এই অ্যাক্টিভেট বাটনটাতে ক্লিক করে নেব। অ্যাক্টিভেট বাটনটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের প্লাগইনটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর এরকম কিছু একটা ড্যাশবোর্ড ওপেন হবে। জাস্ট কিছু করার দরকার নেই। এই যে কোনাতে ক্রস বাটনটা দেখছেন, এটাতে ক্লিক করে পুরো জিনিসটাকে ক্রস করে দেবেন। এখন কথা হচ্ছে, আমরা যেহেতু এলিমেন্টর শিখছি, আমি আপনাকে এলিমেন্টরের ফ্রি ভার্সনটা এখন শেখাবো না। আমি আপনাকে ডিরেক্ট এলিমেন্টরের প্রো ভার্সনের যে সমস্ত ফিচারগুলো থাকে সেই সমস্ত ফিচারগুলো শেখাবো। কারণ আমি যদি এখন আপনাকে এলিমেন্টরের ফ্রি ভার্সনটা পুরো শেখাই, তারপরে যদি প্রো ভার্সনে যাই তাহলে আমাকে আবার সেম জিনিসগুলোই শেখাতে হবে, তো সেটা আমি করতে চাইছি না। আমি আপনাকে প্রো ভার্সন শেখাবো যেটাতে আপনার ফ্রি ভার্সনটা কভার হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে আপনি এলিমেন্টরের প্রো ভার্সন কোথায় পাবেন, তাই নয় কি? ওকে, সমস্যা নেই, আপনি চাইলে যদি আপনার টাকা পয়সা থাকে আপনি এলিমেন্টর কিনে নিতে পারেন। তবে আমি আমার অডিয়েন্সকে চিনি, তারা আমার মতোই গরিব, তাদের জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এলিমেন্টর প্লাগইনটা দিয়ে দেবো। তো আপনি সেখান থেকে ডাউনলোড করে এলিমেন্টরটাকে অ্যাড করে নেবেন। এখন কথা হচ্ছে যে আপনি আপনি আমার টেলিগ্রাম থেকে প্লাগইনটা ডাউনলোড করে নিলেন, কিন্তু সেটা ইনস্টল করবেন কিভাবে, রাইট? আপনি যদি জেনে থাকেন সেটা তো খুবই ভালো, না হলে আমি এখন দেখিয়ে দিচ্ছি, সেটা দেখে নিন। জাস্ট আপনি প্লাগইনে ক্লিক করবেন। প্লাগইনে ক্লিক করার পর এই যে অ্যাড নিউ প্লাগইন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি তো পাবেন না, জাস্ট আপনাকে এখানে আপলোড প্লাগইনে ক্লিক করতে হবে। আপলোড প্লাগইনে ক্লিক করার পর ব্রাউজ করবেন, তাহলে আপনার ফাইলে যে সমস্ত ডাউনলোড ফাইলগুলো থাকবে সেখান থেকে আপনি এখান থেকে আপনার যে এলিমেন্টর আছে, আমি এলিমেন্টর লিখে সার্চ দিলাম, এই যে আমার elementor pro টা এখানে আছে। আমি জাস্ট এটা ওপেন করব, করার পর ইনস্টল নাওতে ক্লিক করলে আমাদের যে এলিমেন্টরের প্রো ভার্সনটা সেটা ইনস্টল হয়ে যাবে। ওকে, জাস্ট অ্যাক্টিভেট প্লাগইন, এবং আমরা পরবর্তী ধাপের জন্য একদম পুরোপুরি রেডি। আমরা পরবর্তী টিউটোরিয়ালে দেখব কিভাবে আমরা হেডার তৈরি করব, কিভাবে হিরো সেকশন তৈরি করব এবং কিভাবে আমরা ফুটার তৈরি করব। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, good bye.